আসসালামু আলাইকুম, B D old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ শাহেদ। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু প্লাজমা কাটারের নজল দেখাবো, আরও টুকটাক টুলস আছে এখানে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, এখান থেকে আপনাদের কোনো কিছু লাগলে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে শুরু করতেছি রিলেন কোম্পানির প্লাজমা কাটিংয়ের নজেল। এটা হচ্ছে পি এইটি অ্যাম্পিয়ার। আপনার প্লাজমা কাটারের ক্যাপাসিটি থাকে ষাট থেকে দেড়শো, ওগুলোর নজল হিসাবে এটা ইউজ করতে পারবেন। মানে গান যেটা আছে গানের নজল আর কি। মালগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আমরা পাইছি। রিলেন্ট হচ্ছে চাইনিজ কোম্পানি একটা, আর চাইনিজের মধ্যে এটা টপ কোম্পানি। এগুলো অথেন্টিক জাহাজের মাল। এখানে এখানে এটা লেখা আছে, এখানে ফুল ডায়াগ্রাম দেওয়া আছে। তারপরে এই দুইটা হচ্ছে সেম, এটা আর এটা দুটোটা সেম। এখানে একটাতে দশটা আছে, একটাতে নয়টা আছে। লোক কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তারপরে এখানে আরেকটা আছে, এটাও চাইনিজ কোম্পানি, অনেক ভালো মানের। এগুলো লোকাল চাইনিজ না, আবার এগুলো শিপের চাইনিজ। লোকাল চাইনিজ আর শিপের চাইনিজের মধ্যে ব্যবধান আছে। এটা আপনারা দুইটা মাল একসাথে করে দেখলে এটা আপনারা বুঝতে পারবেন। মালগুলোর ভিতরে পিতলের গিয়া দেওয়া আছে, এটা পুরোটা পিতল। ও এটাতে একটা নিগেল করা হয়েছে পিতলের গিয়া, অরিজিনালি পিতল, বাট একটা এস এর নিগেল করা হয়েছে এটাতে। এখানে আছে পাঁচটা, তারপরে এখানে আছে দশ পিস। এটা চাইনিজের মধ্যে অত্যন্ত ভালো মানের কোম্পানি এগুলো। এটা হচ্ছে ভিতরেরটা। তো এই প্লাজমা কাটিংয়ের গানের ইলেকট্রস নজলগুলো কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আছে এখানে আছে ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে, এটা এম এম লিখছে নাকি কি লিখছে এটা বুঝতেছি না, বাট এগুলো হচ্ছে বড়টা। এই ছোটোগুলো এটার ভিতর করে থাকে, এই দুইটা মিলে একটা সেট। তা আপনারা কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, ডাবল লাগলে ডাবলও নিতে পারবেন। এরকম থাকে আর কি এগুলো, একটা ভিতর একটা, দুইটা মিলে একটা সেট। তো কেউ নাহলে পার পিস হিসাবেও নিতে পারবেন, চাইলে আবার পুরো সেট হিসাবেও নিতে পারবেন, এরকম একটা বক্স।
এগুলো সেম মাল, এখানে সম্পূর্ণ। এগুলো তো আবার ফুল সেট মিলানো আছে, সবগুলো তো একটা একটা করে দেওয়া আছে, ছোটোগুলো এটাতে নাই শুধু। তারপরে ওইটার ভিতরে ছোটো নজলগুলো এখানে দেওয়া আছে। কারো লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, আবার দুইটা মিলে একটা সেটও নিতে পারবেন। এখানে কতগুলো দেওয়া আছে, এখানের মধ্যে কিন্তু অনেক ভালো মানের এগুলো। এখানে খোদাই করে ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে। তারপরে এখানে ওয়ান পয়েন্ট ফাইভের আরেকটা আছে সেট, এখানে দশ পিসে দশ পিস আছে, এটাতে ভিতরেরটা নাই। এগুলো কিন্তু পুরোটাই পিতল, উপরে শুধু এসএসের একটা কোটিং করছে। এখানে আরেকটা আছে, এটা সম্পূর্ণ সেট দেওয়া আছে, এখানে খোদাই করে গিয়া লেখা আছে। তারপরে এখানে কিছু কপলা আছে, কপলাগুলো হচ্ছে গ্যাসের কাটিং করে দেয়, গ্যাস লাইনের কাটিং করে দেয়, এখানে ইউজ করে বেশিরভাগ কানেক্টর হিসেবে। এটা যেহেতু প্যাকেট করা আছে আমরা খুলে দেখাচ্ছি না। এটা পুরোটাই পিতলের, পুরোটাই পিতলের। এখানে দুইটা মিলে একটা সেট, এটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে লেখা আছে অনেক কিছু, এটার মধ্যে এরকম কপলা আছে। এগুলো আমরা একটা একটা করে দেখাচ্ছি, আপনাদের যদি কোয়ান্টিটি লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা অত্যন্ত সুন্দর একটি ডিজাইন, এটা চাপ দিলে সাথে সাথে এটা খুলে যায়। আর এটা এটাতে দিয়ে চাপ দিলে এটা লক হয়ে যায়, এরকম লক হয়ে গেল। এখানে এটা চাপ দিলে খুলে যাবে। তো এরকম আমরা ভিডিওতে একটা একটা দেখাচ্ছি ছোটোর জন্য। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটিতে আছে, কারো লাগলে নিতে পারবে। সেন্ট্রাল কোম্পানির কিছু কপলা আছে আমাদের কাছে। এই মালগুলো আবার জাপানিজ, এগুলো আমাদের কাছে খুবই অল্প আছে, কারো লাগলে নিতে পারবেন। মালগুলো সম্পূর্ণ ফ্রেশ একদম। এগুলো আপনারা তেলের লাইনে, পানির লাইনে এবং গ্যাসের লাইনে ইউজ করতে পারবেন মালগুলো।
আর এই মালগুলো আমাদের কাছে সীমিত আছে, কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আরেকটি মাল দেখাবো। এটা হচ্ছে যে একটি তাতাল বা সোল্ডারিং সোল্ডারিং মেশিন বলতে পারেন। এটা অত্যন্ত বড় এবং হেভি। এখানে যেটা পিতলের গিয়ে দেওয়া আছে ওটার ওজন হবে মনে হয় দেড়শো হয়তো দুশো গ্রাম। আর মালটি হচ্ছে টু টোয়েন্টি, এখানে টু টোয়েন্টি লেখা আছে। আর অত্যন্ত লম্বা একটি পাওয়ার কেবল দেওয়া আছে। এই মালটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।